এনি ভাই উপস্থিত আছেন গণ অভ্যুত্থানের এক দফার ঘোষক আমাদের প্রিয় নেতা জনাব নাহির ইসলাম এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশকে যদি আমরা পুনর্গঠন করতে চাই এই পুনর্গঠনে অগ্রগণী যে ভূমিকা পালন করবে সেটা হলো বাংলাদেশের জাতীয় যুবশক্তি আপনাদের কি সেই কমিটমেন্ট এবং ডেডিকেশন আছে যদি থাকে গত বছরে। গণ অভ্যুত্থানের পাঁচ তারিখে ছাত্রদের হাতে ছাত্রদের নেতৃত্বে বাংলাদেশে গণভবনের পতন হয়েছিল কি আপনাদের স্মরণে আছে আরেকটা ফেসিবাদের কারখানা রয়ে গিয়েছে ছাত্র শক্তি থেকে পাঠ চক্র থেকে জনগণকে নেতৃত্ব দিয়ে শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে বাধ্য করেছিল সেই ছাত্র শক্তির ইতিহাস কি আপনাদের মনে আছে আরেকটা ভবন আছে সেটা হলো বঙ্গভবন এটার পতন আপনাদের হাত ধরেই হবে ইনশাআল্লাহ দ্বিতীয়ত যে কথাটা বর্তমান সময়ে ইলেকশনের ডেট ঘোষণা হয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না কারণ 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 যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় আমার যে ভাইরা শহীদ হয়েছিল রক্ত দিয়েছিল সংস্কারের জন্য একটি নতুন সংবিধানের জন্য তাহলে কবরে গিয়ে তার লাশটা ফেরত দিতে হবে এই সরকারকে আমার যে ভাইয়ের হাতটা চলে গিয়েছিল যদি সংস্কার কাজ শেষ না করে নির্বাচন হয় তাহলে এই সরকারকে আমার ভাইয়ের হাতটা ফিরিয়ে দিতে হবে যে মায়ের বুক খালি হয়েছিল যদি সংস্কার ছাড়া একটি নতুন সংবিধান ছাড়া বাংলাদেশে নির্বাচন হয় তাহলে ওই মায়ের বুকের সন্তানকে ফেরত দিতে হবে অনেক বাচ্চাকে দেখেছি এখনো বুকের দুধ পান করে কিন্তু বাবা শহীদ হয়েছে তাদের সাথে যখন কথা বলেছি তাদের মুখের ভাষা পাইনি শুধু চোখের ভাষা পেয়েছি চোখের ভাষাটা ছিল অশ্রু যে অশ্রুতে তারা বলেছিল আমার বাচ্চা রয়ে গিয়েছে আমার স্বামী চলে গিয়েছে আমি বাংলাদেশ থেকে কিছু চাই না কিন্তু আমি একটি সুন্দর ভবিষ্যৎ একই সিস্টেমের মধ্য দিয়ে আমরা নির্বাচনে যাচ্ছি তাহলে এতগুলো মানুষ শহীদ হওয়ার প্রয়োজন কী ছিল এতগুলো মানুষ আহত হওয়ার প্রয়োজন কি ছিল আপনারা দেখেছেন এখানে অনেক মিডিয়া বাই রয়েছেন ভারতে হিন্দুত্ববাদী বিজেপি এক এক করে সকল মিডিয়া দখল করেছিল কিন্তু কিছু তরুণ যুবা অল্টারনেটিভ মিডিয়া সৃষ্টি করে ভারতের বুকে গত ইলেকশনে বিজেপির যে জয়যাত্রা তাদের যে হম্বিতম্বি সেটা রুখে দিয়েছিল আপনাদের কি স্মরণ আছে আপনাদেরকে সেই ভূমিকায় নামতে হবে বর্তমানে গণ অভ্যুত্থানে যারা নেতৃবৃন্দ রয়েছেন এক লাখ টাকা পাঁচ লাখ টাকা বিভিন্নভাবে এমনভাবে ক্যারেক্টারাইজেশন করা হচ্ছে মনে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় তারা ক্রিমিনাল এসব ফাইজলামি বন্ধ করতে হবে গণ অভ্যুত্থানের পরে সকল মিডিয়া সম্পাদকের সাথে বসেছিলাম তাদেরকে একটা কথা বলেছিলাম যা কাম করেছেন ঘরের ভিতর থাকেন যদি লজ্জা থাকে ঘরের ভিতর থেকে বের হবেন না কিন্তু যাদের লজ্জা নাই তারা বাংলাদেশের মানুষকে ধোকা দিয়ে যাচ্ছে অনেক সাংবাদিক রয়েছেন যারা বুক থেকে বাংলাদেশকে ভালোবাসেন তাদের সাথে কথা হয় বললো নিউজ করতে চাই জোর করে নিউজ করানো হচ্ছে অফিস থেকে বাসায় বউ আছে বাচ্চা আছে দুধ খাওয়ানো লাগবে বেতন না পাইলে আমি কিভাবে করব। এই মানুষগুলো নতুন একটা বন্দিশালায় পড়েছে এই মিডিয়া মালিক যারা রয়েছে মিডিয়া যারা সম্পাদক রয়েছে এই সম্পাদকগুলো এখন দালালি শুরু করেছে বাংলাদেশে গণমাধ্যম প্রয়োজন কিন্তু বাংলাদেশে যেটা গণমাধ্যম হওয়ার কথা ছিল সেটা আগে ছিল হাসিনা মাধ্যম এখন আবার কি নাম দিব সেটা বললে তার চাকরি থাকবে না আরেকটি বিষয় আমি শেষ করব দ্রুতই শেষ করব একটা গোয়েন্দা সংস্থা বাংলাদেশে ডিজিএফআই আপনার আমার পকেটের টাকায় চলাফেরা করে তারা কত টাকা খরচ করে কিন্তু বাংলাদেশের মানুষ জানতে পারবে না তাদের কোনো কোথাও দায়িত্ববোধ নাই অ্যাকাউন্টেবিলিটি নাই ট্রান্সপারেন্সি নাই তাদের একটাই কাজ মানুষকে ভীতি প্রদর্শন করে যে কিছু বলবি আয়নাগরে নিয়ে আসবো আর আপনার আয়নাগরটা আমরা ভেঙে দিয়েছি সামনে যদি আয়নাগর প্রচেষ্টা করা হয় আমরা সে আয়নাগড় কেন এর হেডকোয়ার্টার ভেঙে যথেষ্ট সহ্য করেছি করেছি বাংলাদেশে যদি ডিজিএফআই থাকতে হয় অবশ্যই এটা সংস্কার করতে হবে যদি সংস্কার করতে না পারেন ট্যাক্সের টাকা নিয়ে যদি গুলি তাক করেন বাংলাদেশের মানুষের প্রতি আঠারো কোটি মানুষ এখনো ঘুমায় নাই কয়টা অস্ত্র তাক করবেন কয়জনকে মারবেন মৃত্যু মেনে নিয়েছি মৃত্যু হয়ে গিয়েছে এখন যতবার মারবেন ততবার আমাদের পুনর্জন্ম হবে আবুসাইদ হয়ে আসুন মারুন ব্যবসায়ী ভাইয়েরা যুব ভাইরা আপনাদেরকে ব্যবসা করতে হবে নামতে হবে বাংলাদেশে উৎপাদনমুখী ব্যবসা বন্ধ হয়েছে শুধু বিভিন্ন দেশ থেকে কিভাবে এক্সপোর্ট ইমপোর্ট বিজনেস করে দালালি করবে এই ধরনের দালাল ব্যবসায়ী শ্রেণী সৃষ্টি খুব উৎপাদ শুরু করেছে আপনি বাংলাদেশের মাটিতে বসে বাংলাদেশের পক্ষে থাকতে হবে যতগুলো এম্বাসি আছে এ বিকল্প নাই বিকল্প অনেক সৃষ্টি করেছিলেন লাভ হয় নাই ভবিষ্যতেও লাভ হবে না কারণ আমরা এখনো জীবিত আছি যদি কোনো কিছু লাভ করতে হয় বাংলাদেশের উপর দিয়ে সেটা আমাদের জীবনের উপর দিয়ে করতে হবে সেই জীবনটিতে সবাই প্রস্তুত আছে ইনকিলাব ভবিষ্যতে দেখা হবে কথা হবে আসসালাম আলাইকুম